জয় শ্রী গুরুপাদ পদ্ম ভক্ত প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেব কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আজ শুভ nrisinha chaturdashi ব্রত, আপনারা অনেকেই উপবাস করেছেন। সন্ধে পর্যন্ত উপবাস থাকা হয়। সন্ধে ছটা পাঁচ মিনিট হচ্ছে প্রভুর আবির্ভাব। এই সময় পর্যন্ত উপবাস থাকা হয় এবং তারপরে প্রভুর অভিষেক, ভোগ প্রদান, প্রভুকে ভোগ নিবেদন করা হয়, প্রসাদ আসে এবং তারপরে ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে থাকেন। তবে আজকের এই প্রসাদ পাওয়াগুলো হবে একাদশীর নিয়মে প্রসাদ পাওয়া, অন্যান্য সব কিছু সব প্রসাদগুলো আজকে চলবে না, মহাপ্রসাদ ইত্যাদি আজকে পাওয়া যাবে না। এইভাবে করলে ব্রত লঙ্ঘন হয় না, ব্রত পালন হয়। এইভাবে আপনারা করবেন। ছটা পাঁচ মিনিটে হচ্ছে প্রভুর আবির্ভাব। এই সময় শঙ্খধ্বনি উলুধ্বনি প্রভৃতি হবে। এখন অনেকেই ভক্তরা হয়তো কেউ কেউ শরবত গ্রহণ করেছেন, কেউ তাও করেননি। তবে হরিনাম আজকের দিনে বেশি অবশ্যই করবেন, অনেক অনেক হরিনাম করবেন। হরে কৃষ্ণ, হরি বল। বাইরে তখন প্রচণ্ড গরম, এই রোদের মধ্যে, তাই ভেতরে গিয়ে আমি বাকি কিছু কথা আজকে আলোচনা করব। হরে কৃষ্ণ। এখন চলে এসেছি রুমের ভেতরে, আপনারা দর্শন করছেন, দর্শন করে নিন। মধুময় বনমালীজি, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। এরপরে দর্শন করুন, প্রেমময়ী রাধারানী রয়েছেন এইদিকে। যাই হোক, দূরে থেকে নয়, আপনাদের সামনে গিয়ে একটু আমি দর্শন করাবো। প্রেমময়ী রাধারানীর দর্শনটি সামনে থেকে করুন। আজকের বিশেষ দিনে ভগবান নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি, nrisnha chaturdashi. আবির্ভাব সময় সন্ধে ছটা পাঁচ মিনিটে, সন্ধে ছটা পাঁচ মিনিটে আবির্ভাব। আবির্ভাব সময়টি বিশেষভাবে পালন করবেন বিবিধ মাঙ্গলিক ধ্বনির মাধ্যমে, উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি প্রভৃতি হর্ষধ্বনির মাধ্যমে। এবং তারপরে মন্দিরে যারা সেবা করেন, পূজারী প্রভৃতি যারা রয়েছেন, তারা অভিষেক ইত্যাদি করেন, ভোগ দিয়ে থাকেন। এতগুলো সকলের পক্ষে সম্ভব নয়, সকলের জন্য প্রয়োজন নেই। অনেকে আবার নিজে নিজেই নৃসিংহদেবের পুষ্পাঞ্জলি দেওয়া ইত্যাদি এগুলো শুরু করছেন। তবে মনে রাখবেন, নৃসিংহদেব কিন্তু সেখানে একটু তো অবশ্যই নিয়মগুলো আপনাকে মানতে হবে, না হলে সেটা ঠিক হবে না। এই জন্যেই কারণ গুরুপাদ পদ্মে পুষ্প দেওয়া, বনমালীজিকে প্রণাম জানানো, এগুলো খুব সহজ সরল মহাপ্রভুর ক্ষেত্রেও, কিন্তু ভগবান নৃসিংহদেব তো একটু ঠিক ঠিকভাবেই করাটা উচিত। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যেন নৃসিংহদেবকে নিয়ে ছেলে খেলা না হয়, নৃসিংহদেবকে নিয়ে যেন আমরা লাভ পূজা প্রতিষ্ঠার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য কিছু না করি, তাহলে কিন্তু নৃসিংহদেব সেগুলো সহ্য করবেন না। এই জন্য খুব ভালোভাবেই আমাদের জিনিসটাকে চিন্তাভাবনা করা উচিত এবং গুরুত্ব দেওয়া উচিত। আমরা নৃসিংহদেবের কাছে ভক্তি প্রার্থনা করব। ভক্ত প্রহ্লাদ তিনি নৃসিংহদেবের কাছে কী চাচ্ছেন? ভক্তি চাচ্ছেন, তিনি অন্য কিছু চাচ্ছেন না। এবং নৃসিংহদেবের প্রতি তার পূর্ণ বিশ্বাস এবং তিনি শরণাগত রয়েছেন। আমরা এদিক ওদিক শরণাগত হব না। তো আসুন আজকে আমাদের এই বিশেষ দিনে একটু আলোচনা করি ভগবান নৃসিংহদেবের কিছু কথা। আপনারা এখানে দর্শন করলেন আমার প্রেমময়ী রাধারানী, মধুময় বনমালীজি, শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন। আমরা এখন কিছু কথা আলোচনায় বসবো। রাধে রাধে। আর এই যে রয়েছেন তুলসী দেবী, নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী রাধাকৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিয়ে বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। তো এইভাবে যদি আমাদের প্রার্থনা থাকে, আমরা যদি কৃপা ভিক্ষা করি, আমরা নিশ্চয়ই তুলসী দেবীর, ভক্তি দেবীর কৃপা লাভ করে রাধা গোবিন্দের সেবা লাভ করে ধন্যাতি ধন্য হব।
রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় ভগবান নৃসিংহদেব ও তদীয় ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজ শুভ শ্রী nrisinha chaturdashi ব্রত দিবসে আমরা নৃসিংহদেবের কিছু কথা আলোচনা করব। আজকের দিনে নৃসিংহদেবের কথা, nrisinha chaturdashi ব্রতের কথা বিশেষভাবে শ্রবণ, কীর্তন, পঠন পাঠন করা উচিত। ভগবান তাদেরকে বিশেষ কৃপা করে থাকেন বা ভগবানের এরূপ বরদান রয়েছে যারা আজকের দিনে মতকথা শ্রবণ করবে, আলোচনা করবে বা কীর্তন করবে, তাদের প্রতি আমি অত্যন্ত প্রসন্ন হই। তো কি কথা আলোচনা করব? আজকে হচ্ছে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি, শ্রী nrisinha chaturdashi ব্রত। এই সম্বন্ধে আমরা গ্রন্থে যে মাহাত্ম্য বর্ণন হয়েছে সেই মাহাত্ম্য কথা আজকে আমরা গ্রন্থদের আলোচনা করব বা একটু পাঠ করব। ভগবত ভক্ত প্রহ্লাদ একদিন নৃসিংহদেবকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনার প্রতি কি করে আমার অচলা ভক্তি হলো? তদুত্তরে ভগবান নৃসিংহদেব বলছেন, হে প্রহ্লাদ, পূর্ব জন্মে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলে। প্রহ্লাদ ব্রাহ্মণ সন্তান ছিলেন। পূর্বজন্মে তোমার পিতার নাম ছিল বসু শর্মা ও মাতা ছিলেন সুশীলা দেবী। তারা অত্যন্ত ভক্তিপরায়ণ ছিলেন। এনারা অবন্তী নগরে বাস করতেন। বসু শর্মা বেদজ্ঞ ও সদাচার ধার্মিক বিপ্র ছিলেন। তিনি বেদাদি শাস্ত্র আলোচনা ও হোমানুষ্ঠান করতেন। তিনি অগ্নিষ্টমাদি বহু যজ্ঞও করেছিলেন। বসু শর্মা মহাধার্মিক ও নিষ্পাপ ছিলেন, মহাধার্মিক ছিলেন এবং নিষ্পাপ। তৎপত্নী সুশীলা দেবীও নিরন্তর সদাচারের অনুষ্ঠান ও পতিভক্তি দ্বারা জগতে প্রসিদ্ধি লাভ করেছিলেন। তিনি অত্যন্ত সদাচারী এবং খুব সদ্গুণ সম্পন্না ছিলেন। তিনিও বিবিধ ভক্তির অনুষ্ঠানগুলি করতেন তার পতিকে অনুসরণ করে। পতিভক্তি দ্বারা জগতে তিনি প্রসিদ্ধি লাভ করেছিলেন এবং অত্যন্ত তিনি সতী স্ত্রী বা তার পতিভক্তিও ছিল। তো কালক্রমে এই বসু শর্মার ঔরসে সুশীলার গর্ভে পাঁচটি পুত্র জন্মগ্রহণ করে। ভগবান বলছেন প্রহ্লাদকে, নৃসিংহদেব বলছেন, পাঁচজন পুত্রের জন্ম হয়, তার মধ্যে চারজন তারা খুবই তারা বিদ্বান, সদাচার পরায়ণ, ভক্তিমান প্রভৃতি ছিল। এবং তুমি কনিষ্ঠ, তুমি কিন্তু লেখাপড়া শেখো না এবং অধিকাংশ সময় তুমি অসৎসঙ্গে বা পতিতালয়ে তুমি কাটিয়েছ, এইভাবেই বলছেন। তো একদিন সেই পতিতার সঙ্গে তোমার তুমুল ঝগড়া হয়, তার ফলে সেদিন তুমি মনের দুঃখে আর খাওয়া দাওয়া করেনি, উপবাসী ছিলে, তার জন্য তুমি মনের দুঃখে আহার করনি। ভাগ্যক্রমে সেই দিন মদ ব্রত অর্থাৎ শ্রী nrisinha chaturdashi ব্রত ছিল, ভগবান নৃসিংহদেব এটি বলে দিচ্ছেন। এবং তুমি খাওয়া দাওয়া করেনি, তোমার উপোস হয়ে গেছে। আর তুমি যে পতিতালয়ে পড়ে থাকতে, যে পতিতার সঙ্গে তোমার কলহ হয়, ঝগড়ার ফলে সেও অবশ্য খাওয়া দাওয়া করেনি, তার উপবাস হয়েছে। তো এখানে বলছেন যে তার ফলে তোমাদের উভয়েরই রাত্রি জাগরণ হয়েছিল এবং তোমাদের এই উপবাস বা ব্রতটি পালন হয়েছে এবং এই ব্রত করার জন্য আমার প্রতি তোমার অচলা ভক্তি হয়েছে, তুমি আমার প্রিয় হয়েছ। এই ব্রত পালন করে দেবতাগণ অধুনা স্বর্গে সুখ লাভ করেছেন।
ব্রহ্মাও আমার ব্রত পালন করে ব্রতের প্রসাদে বিশ্বের সৃষ্টিকর্তা হয়েছেন। ব্রহ্মাজি এই ব্রতের প্রসাদে বিশ্বের সৃষ্টিকর্তা, ব্রহ্মা সৃষ্টি করেন বলেন, তিনি বিশ্বের সৃষ্টিকর্তা হয়েছেন এবং সেই সৃষ্টিকর্তারও আবার সৃষ্টিকর্তা হচ্ছেন গোবিন্দ পরমেশ্বর ভগবান। তো এখানে সেই কৃষ্ণেরই আরেক মূর্তি বা নরহরি রূপে তিনি অবতরণ হয়েছেন, বা নরহরি রূপে বা নৃসিংহদেব রূপে তার এই অবতার লীলা। তো এখানে ভগবান নৃসিংহদেব বলছেন যে তুমি তুমি এই উপবাসটা করে ফেলেছিলে কিভাবে? ইচ্ছাতে নয় বা জেনে নয়, তোমার না জানাতেই সেদিন পতিতার সঙ্গে ঝগড়া করে তোমার এই উপবাস বা ব্রতটি পালন হয়ে গেছিল। এই ব্রত করার জন্য আমার প্রতি তোমার অচল অচল ভক্তি হয়েছে, তুমি আমার প্রিয় হয়েছে। এই ব্রত পালন করে স্বর্গে দেবতারাও তারাও সুভোগ করছে, ব্রহ্মা আমার শক্তি লাভ করে সৃষ্টি করছে, শম্ভু শিবজি ও ত্রিপুরাসুরকে বিনা শর্তে ব্রতের অনুষ্ঠান করে সে অসুরকে বধ করতে সমর্থ হয়েছে। এই বলে ব্রতের মাহাত্ম্য বলছেন যে ঠিক সেই রকম এই ব্রত পালন করেছিল তোমারই মতো, তোমার সাথে যে পতিতার কলহ হয়েছিল সেই পতিতাও এই ব্রতটি পালন করেছিল। তার ফলে সে অসতী নারীও স্বর্গ লাভ করেছিল, ভুবন বিখ্যাত হয় এবং স্বর্গ লাভ করেছে। তো সেই পতিতা স্বর্গে বহুবিধ ভোগ লাভ করে পরে আমাকে প্রাপ্ত হয়েছে। স্বর্গ লাভটাই তার সব নয়, স্বর্গে থেকে আবার পতন আছে। তো পরে সেই পতিতা আবার আমাকে প্রাপ্ত হয়েছিল, আমাকে বা ভগবানকে। এই যে ভগবানকে প্রাপ্ত হয় এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এটা হয়ে গেলে তার আর কোনো আর বাকি থাকলো না। হে প্রহ্লাদ, মোদিও এই ব্রত পালন করলে আর সংসারে আসতে হয় না। এই ব্রতের প্রসাদে পুত্রহীনের পুত্র লাভ হয়, দরিদ্র ধন লাভ করে, তেজস্কামী তেজ, রাজ্যেচ্ছ রাজ্য ও আয়ুষ্কামী দীর্ঘায়ু প্রাপ্ত হয়। এই ব্রত নারীগণের পক্ষে মহামঙ্গলদায়ক, পুত্রপ্রদ, ধনধান্যপ্রদ, স্বামী হিতকর ও সৌভাগ্যপ্রদ। নারীরা এই ব্রত পালন করলে স্বামীর হিত হয় বা মঙ্গল হয়, সৌভাগ্য লাভ করে। এইভাবে অনেক মঙ্গলের কথা এখানে বর্ণন করেছেন। এই ব্রত সুষ্ঠুভাবে অনুষ্ঠান করলে বৈধব্য যন্ত্রণা ও পুত্র শোক পেতে হয় না। বৈধব্য যন্ত্রণা, পুত্র শোক হয় না সুষ্ঠুভাবে পালন করলে, ভালোভাবে করতে হয়। ভালোভাবে কি করে করবো না, এই নিয়মগুলো আমাদেরকে জেনে নিতে হয়, সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে শ্রবণ করতে হয়। এই ব্রত পালন করে কি নর কি নারী সকলে প্রচুর বিষয় সুখ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ও স্বর্গসুখ লাভ করে থাকেন। এমনকি এই ব্রতের ফলে মোক্ষকেও আবার ধিক্কার করে আরও এগিয়ে যেতে পারে, ভগবানের পাদপদ্মে প্রগাঢ় প্রীতি লাভ হয়, প্রেম বা প্রেম ভক্তি লাভ হয়। এই ব্রতের মাহাত্ম্য অধিকার কি বলবো, এর মাহাত্ম্য বলে শেষ করার ক্ষমতা আমার বা শিবেরও নেই। বিধাতা আজীবন এই ব্রত মাহাত্ম্য চতুর্মুখে কীর্তন করে শেষ করতে পারে না। সামান্য গ্রন্থে দেওয়া আছে, তো এইটুকু বললে এখনই পাঠ করলে শেষ হয়ে যাবে, কিন্তু ভগবান বলছেন এটা একটু সামান্য আমি বর্ণন করেছি, এই মাহাত্ম্য বর্ণন করে বিধাতাও শেষ করতে পারে না। তো অনন্ত মাহাত্ম্য রয়েছে। তাই বলছেন যারা ভবভয় ভীত তাদের প্রত্যেকেরই মত প্রীত্যর্থ ভোগ প্রতি বৎসর এই গোপনীয় ব্রতের অনুষ্ঠান করা কর্তব্য। এই যে nrisinha chaturdashi ব্রত, আজকের দিনের আজকের এই তিথি যেটি পালন করা হচ্ছে, এইটি বলেছেন যে প্রত্যেক বছর এই তিথিটিকে বিশেষভাবে পালন করা সকলেরই কর্তব্য। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে এটি হয়, nrisinha chaturdashi. তো বলছেন কেবলমাত্র এই চতুর্দশী ব্রত করে ভাগ্যবান মানবগণ সহস্র একাদশী ব্রত করার ফল লাভ করতে পারেন। অতএব বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে সকলেরই এই সর্বপাপহর মতব্রত পালন করা কর্তব্য। ভক্তি সহকারে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে ব্রহ্মহত্যা পাপ নষ্ট হয়।
তার থেকে নিষ্কৃতি পাওয়া যায় যারা শ্রবণ করেন তাদের কথা বলছেন। এই গোপনীয় ব্রতের মাহাত্ম্য কীর্তন করলে যারা কীর্তন পরিবেশন বর্ণন করেন তাদেরও মঙ্গল হয়। এই ব্রতের অনুষ্ঠান করে কৃপণতা পরিত্যাগপূর্বক তৎপর দিবস ভগবত সেবা ও ব্রাহ্মণ সেবা করা অবশ্য কর্তব্য। এই জন্য মঠে মন্দিরে সেগুলো উৎসব অনুষ্ঠান করা হয়। আর যারা গৃহস্থ ভক্ত রয়েছেন তারা তার ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা গৃহের মধ্যে এরকম আয়োজনটা করা সবসময় সম্ভব নয়। আর তাছাড়া সম্ভব হলেও করতে যাবেন না, এতেও আবার অনেক সময় দোষ হয়। হ্যাঁ, হতে পারে। আমরা আগে আলোচনা করেছিলাম, আবার বলছি যে যখনই মাধবেন্দ্র পুরীপাদের কথা আলোচনা হচ্ছে, ওই সাক্ষী গোপালের কথা যখন সেই প্রসঙ্গে আছে, আপনারা আলোচনায় জানতে পারবেন শ্রী চৈতন্য চরিতামৃতে। তো আলোচনা প্রসঙ্গে বলছেন যে এই কথা আমি যদি এখন বেশি এরপরেও যদি এই লীলা কথাগুলো বর্ণন করি আমার বোধহয় দোষ হবে, ত্রুটি হবে। কেন না পূর্বে ভক্ত এই কথা আলোচনা করেছেন, অর্থাৎ শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু তার আরেক বিশেষ ভক্তকে যিনি হলেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর, যাকে শ্রী চৈতন্য ভাগবতের অভিন্ন ব্যাসদেব বলা হয়, ব্যাসাবতার। তো চৈতন্য মঙ্গল গ্রন্থে পূর্বে নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে চৈতন্য ভাগবত হয়েছে, সেখানেও বর্ণন করেছেন। তো তিনি এতই দৈন্য সহকারে পরিবেশন করছেন যে এক ভক্ত তো বলেছেন, এখন আমি যদি সেই কথা আরও বলতে যাই আমার হয়তো বাড়াবাড়ি হবে, আমার হয়তো অহমিকা হবে, তার ফলে সেই ভক্তের চরণে অপরাধ হবে। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করে ভগবানের কথা বলছিলেন। ভগবানের কথা বললেই আর পাঠ কীর্তন করলেই যে গুরুদেবের কৃপা পাওয়া যাবে এটা কিন্তু নয়, ভগবানের কৃপা পাওয়া যাবে এটা নয়। আপনি আপনাকে পাঠ কীর্তনের নির্দেশ দিচ্ছেন কিনা সাধুগুরু বৈষ্ণব এটা জানতে হবে। আসনটা হচ্ছে ব্যাসদেবের ব্যাসাসন, নিজে নিজে টুক করে বসে পড়লাম আর শুরু করলাম এরকম নয়। হ্যাঁ, নিজেরা আমরা গৃহে বসে করতে পারি নিজেদের আলোচনা, নিজেদের জন্য, আমার কল্যাণের জন্য আমি গ্রন্থ পাঠ অনুশীলন করব। কিন্তু ভাগবত প্রচার যদি আমি করতে যাই, পাঠ অন্য কিছু যদি আমি শেখাতে যাই, পরিবেশন করতে যাই, তার আগে শ্রী গুরুদেবের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, গুরুদেবের কাছে অনুশীলন করতে হবে, পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে। যার নিজের আচরণ নেই, যে শিখলো না সে করলে হবে না। এই জন্য পাঠ কীর্তন ইত্যাদির দিকে আমাদের বেশি জোর না দিয়ে আমাদের উচিত সাধু সঙ্গে কৃষ্ণ নাম আর নিজে গৃহ থেকে গ্রন্থানুশীলন। আর গুরু বৈষ্ণবের আদেশ যদি আসে তাহলে তারা যেভাবে বলবেন সেভাবে আমরা প্রচার সেবা অংশগ্রহণ করব। কিন্তু তাদের আদেশ না পেলে নিজেরা কেউ প্রচারে আমরা নামতে যাব না, না হলে ভস্যে ঘৃতাহুতি, শেষে কী হবে? মাধবহম পরিণাম নিরাশা। অন্তিম আমাদেরকে খুব দুঃখ জ্বালা পেতে হবে, পেতে হবেই। কেননা আমরা যে কথা পাঠ কীর্তন করছি, দেখুন আমাদেরকে বুঝতে হবে ভগবানের কথা আমরা পাঠ করব, অপরকে জানাবো। তো তার আগে ভগবান সম্বন্ধে আমাকে তো উপলব্ধি করতে হবে, আমাকে তো জানতে হবে। এবং সেই উপলব্ধিটা কি করে আসবে? গুরুর কাছে আসবে, সদ্গুরুর কাছে দীক্ষা নিতে হবে। দীক্ষা নিলেই যে সবাই চলে আসে চলে আসবে তা নয়, দীক্ষা শিক্ষাগুলো ঠিক ঠিকভাবে না থাকলে দিব্য জ্ঞানই হবে না। এই জন্য সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গে কৃষ্ণনাম এইমাত্র চাই, সাধুর সঙ্গে সম্পর্কটা থাক সম্পর্কই থাকলো না। এখন অনেকেই কী করছে, গ্রন্থ নিয়ে, ভাগবত নিয়ে, আরও কিছু নিয়ে তারা পাঠিয়ে প্রচারে বেশি বেরিয়ে যাচ্ছেন, গুরুর সঙ্গে সম্পর্কই নেই। মধ্যে পরমার্ধ পরম গুরুদেব, যিনি প্রভুপাদের পরমপৃষ্ঠজন, তিনি বলেছেন গুরু প্রীতি হলো ভজনমূল। গুরু যদি না থাকে, গুরুতে যদি প্রীতি না হয় তাহলে ভজন হবে না। জেনে রাখবেন, আমার কথাটা খুব ভালো করে নোট করে নেবেন, জীবনেও ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন হবে না।
ভগবান আপনার সেবাটা নেবেনই না। ভগবান কৃপা করতে চান। এই যে যারা nrisinha chaturdashi ব্রত করবেন, যাদের গুরু হয়নি, যারা গুরু পাননি, সাধুগুরু বৈষ্ণব সান্নিধ্য পাননি, কোনো না কোনো মানে ইউটিউবে বা গ্রন্থে থেকে করছেন, তাদেরকে ব্যর্থ যাবে না, ব্যর্থ যাবে না। গোবিন্দ কৃষ্ণ নৃসিংহদেব তাদেরকে চান্স দেবেন, প্রসন্ন হবেন এবং চান্স দেবেন সাধুসঙ্গ, ভক্তসঙ্গ, গুরুসঙ্গ পাইয়ে দেবেন। যদি সেই গুরুসঙ্গ গ্রহণ করা হয়, যদি সেই গুরুপাদ পদ্মের শিক্ষা দীক্ষা গ্রহণ করা হয়, তার আনুগত্যে যদি চলেন, তাহলে ভগবানের কাছে আর দূরত্বটা থাকবে না, ক্লোজ হয়ে যাবেন, খুব কাছে চলে আসবেন। কেননা গুরুদেবের হৃদয়ের ধন হচ্ছেন বনমালীজি, আর গুরুর সঙ্গেই সম্পর্ক নেই। আপনি এখানে ওখানে ভগবানের কথা নিজেই শুরু করলেন, এতে মঙ্গল হয় না। বিনা গুরু প্রসাদেন কৃষ্ণ প্রাপ্তি ন জায়তে। গুরুপাদ পদ্মের কৃপা প্রসাদ ছাড়া হবে না। আজকে আমি যেটুকু পেয়েছি আমার নিজের বিদ্যাবুদ্ধির দৌড়ে আমি পাইনি। হুম, আমার ছোটাছুটিটা হয়তো শুরু হয়েছিল আগে, খোঁজাখুঁজি, তারপরে হয়তো আমি গুরুপাদ পদ্মকে পেলাম। তো সেই খোঁজ দেখে কৃষ্ণ আমাকে কৃপা করলেন, গুরু পাইয়ে দিলেন। কিন্তু গুরুপাদ পদ্ম যখন নিজের চরণে আশ্রয় দিলেন, মন্ত্র দিলেন, কানে ফু দিয়ে যখন হৃদয়স্থ ভগবানকে জাগিয়ে দিলেন, আমাকে দিব্য চক্ষু দিলেন, আমার জ্ঞান চক্ষু দিলেন, তারপরেই কিন্তু আমি একটু একটু করে গুরু কৃপায় যেটুকু আপনারা শুনেছেন বা আপনারা অনেকেই যা পেয়েছেন জেনেছেন, গুরুদেবের কৃপায় বনমালীর দর্শন, মধুপান, মধুবর্ষণ, কলাভক্ষণ, রাবড়ি ভক্ষণ, রাধারানীর অন্নগ্রহণ দর্শন, পেড়া ভক্ষণের এই যে সৌভাগ্যগুলো পেয়েছি, রাধারানীর অশ্রু বর্ষণ দর্শন লীলা, তো এগুলোর মূলে কিন্তু রয়েছে গুরু কৃপা। হ্যাঁ, গুরুকে পাইয়ে দিয়েছিলেন কৃষ্ণ, কৃপা কৃষ্ণদেবস্য তদ্ভক্ত জন সঙ্গত। আমার সেই ইচ্ছেটা ছিল বলে কৃষ্ণ আমাকে পাইয়ে দিয়েছেন, কিন্তু গুরু পেলাম মানে আমার সব হয়ে গেল তাই নয়। গুরু কৃপা করলেন, তিনি দিব্যজ্ঞান দিব্য দর্শন তার জন্যই হয়েছে, তার জন্যই এগুলো পেয়েছি এবং তার জন্যই আমরা পাচ্ছি বা পাবো, যে যেমন যেমন চাইবেন। তাহলে কে মূল? গুরুমূল। গুরুমূলং ইদং সর্বং তস্মাৎ নিত্যং গুরুং ভজে। গুরুকে দৃঢ় করে ধরতে হবে। গুরুকে ধরলে, গুরুর হলে, গুরুকে মন প্রাণ দিলেই গুরুনিষ্ঠ বৈষ্ণববৃন্দ কেমন, তাদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হয়, ভগবান কি তত্ত্ব কি বস্তু, তার কেমনভাবে সেবা করতে হয়, এগুলো আমরা জেনে যাব। আর কিসে হরিগুরু বৈষ্ণবের সুখ হয় এটা জানবো। মঠ মন্দিরের সঙ্গে সম্পর্ক থাকলো না, আমরা নিজেরা নিজেরা অনেক কিছু প্রচারে নেমে গেলাম। আমার গুরুদেব খুব সহজ সরল সাদাসিধে, হয়তো সবসময় কিছু বলেন না, কিন্তু আমি গুরুপাদ পদ্মের সামান্য নগণ্য এক সেবক হিসেবে আমার বাস্তব জীবনের প্র্যাকটিক্যাল লাইফ বা অভিজ্ঞতার থেকে আমি বলে দিচ্ছি বা বলবো, এতে কিন্তু প্রকৃত কল্যাণ হবে না। মানুষ বিপদগামী হবে এবং অধঃপতিত হবে, হয়েছে আবারও হয়ে যাবে। তাই গুরুকে কখনোই ছাড়বেন না, গুরু গৃহ কখনো ছাড়বেন না। গুরু গৃহের সেবা, গুরু আনুগত্য থেকে সেবা করে যাবেন। গুরু চেয়েও গুরু গৃহ কম নয়, আরও বেশি। বলবেন এটা কেন বলছেন আপনি? এটা এই জন্যই বলছি, কৃষ্ণ অপেক্ষা কৃষ্ণ নামের কৃপাটা আরও অনেক বেশি। সেরকম সাক্ষাৎভাবে শুধু গুরুপাদ পদ্মের কাছে থাকলাম বা তার পরিচর্যা এরকম লালসা লোভ লালসা করলাম, যদি আমার ভাগ্যে এগুলো নাও হয়, আমি যদি গুরুগৃহ যে কোনো গুরুপাদ পদ্মের এতগুলি যে মঠ, প্রত্যেকের নিজ গুরুদেবের কথা বলছি, সেই মঠের মধ্যে যদি আপনারা সেবাতে যুক্ত হতে পারেন, গুরুর কৃপা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেন? মঠ মন্দিরের প্রত্যেকটি ইট পাথর মাটি যা কিছু আছে, সাধুগুরু তার হৃদয় দিয়ে, প্রভুপাদ বলছেন, গ্যালন গ্যালন রক্ত খরচ করে এগুলো প্রকাশ করেছেন। সুতরাং সেই মঠ মন্দির অর্থাৎ গুরু গৃহকে যদি আপনি ভালোবাসতে পারেন, যদি আপনি গুরু গৃহের পরিচর্যা করেন, ঝাড়ু দেন, বিরাট সেবা যদি নাও হয়, তাও গুরু গোবিন্দ প্রসন্ন হয়ে যাবেন, কৃপা লাভ হয়ে যাবে, ধন্য হয়ে যাবে। আর এই আজকের দিনে, বিশেষ দিনে, বিশেষ তিথিতে অবশ্যই গুরুগৃহে উপস্থিত হয়ে ভাগবত কথা, প্রহ্লাদ মহারাজের কথা, ভক্ত প্রহ্লাদের কথা, ভগবান নৃসিংহদেবের কথা, বা অসুর হিরণ্যকশিপুর কীভাবে তার বিনাশ হলো ইত্যাদি প্রসঙ্গে আমাদের আজকের দিনে অবশ্যই শ্রবণ করা উচিত। আজকে হচ্ছে nrisinha chaturdashi ব্রত, সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে হবে তার আবির্ভাব, তারপরে তার অভিষেক, সেবা পুজো, ভোগরাগ ইত্যাদি সাতটা পনেরোর মধ্যে এগুলি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবং তারপরে মঠে দৈনন্দিন যেমন সেবা আছে সেই সেবাগুলি সম্পন্ন করে ভক্তবৃন্দকে প্রসাদ দেওয়া হয়। অনুকল্পের প্রসাদ যে যেখানে থাকেন একাদশীর মধ্যে গ্রহণ করতে পারবেন। আগামীকাল ব্রত ভঙ্গ হবে নটা তেইশ মিনিটের মধ্যে, নটা তেইশ মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করে নেবেন। নটা তেইশ দেওয়া আছে, অর্থাৎ সূর্যাস্তের পরে নটা তেইশ মিনিটের মধ্যে পারণ, মানে যেগুলো আজকে আপনারা খেতে পারছেন না, যে প্রসাদ গ্রহণ করতে পারছেন না, অর্থাৎ মহাপ্রসাদ ইত্যাদি, এইরকম কোনো প্রসাদ নয়টা তেইশ মিনিটের মধ্যে গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। এবং গৃহে যে যেখানে রয়েছেন উৎসব অনুষ্ঠান করার কথা, কিন্তু তার মানে এটা নয় যারা মঠ মন্দিরের সান্নিধ্যে রয়েছেন তারা যদি নিজেরা উৎসব করেন তাহলে মঠের চরণে, গুরুর চরণে, মহাপুরুষের চরণে, ভক্তিদেবের চরণে, ভগবানের চরণে, নৃসিংহদেবের চরণে অপরাধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু গুরু গৃহেতে যেতেই হবে। যেখানে দূর দূরান্তে যারা রয়েছেন তারা সেখানে থেকে করুন, দোষ নেই, কিন্তু গুরুগৃহ যদি থাকে সেখানে না গিয়ে যদি নিজে পৃথকভাবে করেন অবশ্যই এটা কিন্তু দোষের হয়ে যাবে। তাই আপনারা সকলেই গৌড়ীয় মঠ, গৌড়ীয় যে বিচার, প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরের যে শিক্ষা, সেই শিক্ষা বিচারগুলোকে নিয়ে ভক্তি পথ ধরে চলুন, জীবনটি হয়ে যাবে ধন্য। নৃসিংহদেবের আজকে আবির্ভাব তিথি, নৃসিংহদেবের একটি স্তব আমি এখানে একটু পাঠ করে নিই। জয় জয় জিত যজ্ঞ গজঙ্গমাবৃতি মজামুপনীতম মৃষাগুণম ন হি ভবন্তু মৃতে প্রভবন্তোমি নিগম নিগম গীত গুণার্ণবতা তব। হে অজিত, আপনার বারংবার জয় হোক। ভগবান নৃসিংহদেবের জয়গান হচ্ছে। স্থাবর জঙ্গম রূপ অসত্য গুণে আশ্রিত মায়াকে আপনি বিনাশ করুন, কারণ আপনি ছাড়া অন্য কেউই এই কাজে সমর্থ নয়। সমস্ত বেদ আপনার অসীম গুণের কথা কীর্তন করেন। আবার একটি এখানেও বলছেন, নরবপু প্রতিপদ্য যদি তৈ শ্রবণ বর্ণন সংস্মরণাদিভি নরহরে ন ভজন্তি নৃণামিদং ধৃতি বদুচ্ছসিতং বিফলং তত। এটি আবার চতুর্থ নম্বর স্তব থেকে আমি বলছি, প্রথম স্তব বললাম আর চতুর্থ নম্বর স্তব। এখানে বলছেন, হে নৃসিংহদেব, যারা মনুষ্য দেহ লাভ করে আপনার কথা শ্রবণ কীর্তন স্মরণাদি দ্বারা ভজন করে না, তাদের শ্বাস গ্রহণ ও জীবন ধারণ হাপড়ের মতো বিফল হয়ে যায়। তাই আজকের দিনে অবশ্যই ভগবান নৃসিংহদেবের জয়গান করুন। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব কীর্তন ইত্যাদি যে কথা শুনলেন সেইভাবে করুন। হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইত্যাদি জিনিসগুলি যে শিক্ষাগুলি রয়েছে এগুলি করুন। হরিনাম মহামন্ত্র তো অবশ্যই কীর্তন করতে হবে। সবার মূলে সাধু গুরু গুরুপাদ পদ্মকে স্মরণ করুন। গুরুপাদ পদ্মের কৃপা হলে সব হয়ে যাবে। নৃসিংহদেবের পৃথকভাবে নিজে আপনি হয়তো পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছেন, নিজে বিরাট কিছু রচনা করছেন, ওই উগ্র ভগবান নৃসিংহদেবকে ঠান্ডা করা তো চারটিখানি ব্যাপার নয়, দেবতারাও পারছিলেন না। প্রহ্লাদ এসে বসলেন, তখন প্রভু শান্ত হচ্ছেন। তো সেরকম প্রহ্লাদের মতো গুরুপাদ পদ্মের পক্ষেই এবং তার আনুগত্য যদি আমরা থাকি তাহলেই সম্ভব। তাকে বাদ দিয়ে নিজেরাই অনেক কিছু আড়ম্বর করে নিলাম, শুরু করলাম, এতে কিন্তু আমাদের অমঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি হরিনাম করেন, গুরু বৈষ্ণব আনুগত্য থেকে যথাযথ যদি নৃসিংহদেবের স্মরণ করে যেখানে যে নির্দেশ করেছেন ভোগ ইত্যাদি অর্পণ করে বা তাদের প্রসাদ নিয়ে যদি আজকের দিনটি পালন করেন, বিশেষ করে প্রহ্লাদ কিন্তু হয়তো পুজো অর্চনাদি করেননি, প্রহ্লাদের উপবাস থাকা কেবলমাত্র ভগবানের নাম গ্রহণ করছিলেন। আর এখানে প্রহ্লাদের পূর্ব জন্মের কথা, তার কলহ করে উপবাস হয়েছিল। সুতরাং আজকের দিনের উপবাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে অপারক ক্ষেত্রে জল শরবত ইত্যাদি গ্রহণের কথা সাধুগুরু বৈষ্ণব আমাদেরকে শাস্ত্রের কথা মেনে নির্দেশ করেছেন। যারা অপারক তারা জল শরবত ইত্যাদি গ্রহণ করলে উপবাস বা ব্রত ভঙ্গ হয় না, হ্যাঁ, কিন্তু যেগুলো গ্রহণ করতে নেই সেই সমস্ত জিনিস মহাপ্রসাদ আদি আজকে গ্রহণ করবেন না। আজকের আলোচনায় আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় ভগবান নৃসিংহদেব কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, প্রেমময়ী রাধারানী রাধা বনমালী জি কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, nrisnha chaturdashi ব্রত কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নাম নাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শ্রী রাধে।